লক্ষদ্বীপে কি সত্যি সত্যি লক্ষ লক্ষ দ্বীপ আছে? ভারতের পর্যটন শিল্পে নতুন পালক যোগ হতে চলেছে। যদিও এই জায়গাটি আগে থেকেই পর্যটন শিল্পের জন্যই বিখ্যাত ছিল, কিন্তু বর্তমানে চর্চার কেন্দ্রবিন্দুতে লাক্ষাদ্বীপ। কিন্তু কেন হঠাৎ করে লাক্ষাদ্বীপ চর্চার কেন্দ্রবিন্দুতে উঠে এলো আমাদের প্রত্যেকেরই জানা ইতিমধ্যেই। কিন্তু এখন আমাদের প্রত্যেকের ডেস্টিনেশন লাক্ষাদ্বীপ আর বয়কট মালদ্বীপ। সম্প্রতি প্রধানমন্ত্রী লাক্ষাদ্বীপে বেড়াতে গিয়ে সেখানকার সৌন্দর্যকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছেন, আর এই ঘটনা দেখে মালদ্বীপের তিনজন মন্ত্রী নানান রকম কুরুচিকর বক্তব্য পেশ করেছেন, আর তার থেকেই মালদ্বীপ বয়কটের ডাক দিয়েছে গোটা ভারতবর্ষ। সেলিব্রিটি থেকে শুরু করে সাধারণ মানুষ, লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যেই মালদ্বীপ যাওয়া টিকিট ক্যান্সেল করেছেন। এত আলোচনা যে জায়গাটিকে কেন্দ্র করে সেই জায়গাটি আসলে কি, কবে তৈরি হয়েছিল, এর ইতিহাস ভূগোল আজকে আমরা সবটাই জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। নামে লাক্ষাদ্বীপ হলেও এখানে কিন্তু লক্ষ লক্ষ দ্বীপপুঞ্জ নেই। একটি দ্বীপপুঞ্জ যেখানে সর্বমোট উনচল্লিশটি দ্বীপ আছে। দ্বীপপুঞ্জটির দশটা দ্বীপে মানুষের যাওয়ার অনুমতি আছে ও সতেরোটি দ্বীপ আছে জনশূন্য। দেশি পর্যটকদের জন্য ছটা দ্বীপে যাওয়ার অনুমতি আছে, অন্যদিকে বিদেশি পর্যটকদের জন্য কেবল দুটো দ্বীপ, আগাত্তি আর বাঙ্গারাম। লক্ষদ্বীপের প্রধান দ্বীপসমূহ হল কাবারত্তি, আগাতি, মিনিকয় এবং আমিনি। আগাতিতে বিমানবন্দর কোচির সাথে সরাসরি যোগাযোগ করা যেতে পারে। এই কেন্দ্রীয় শাসিত অঞ্চল তিনটি খণ্ডে বিভক্ত, সেগুলো হলো লাক্ষাদ্বীপ, মিনিকয় আর আমিনদেভে। ইতিহাসের পাতা উল্টালে জানা যায় খ্রিস্টপূর্ব পনেরোশো শতকে অঞ্চলটি থেকে মানব বসতির প্রমাণ পাওয়া গিয়েছে। বৌদ্ধ জাতকের কাহিনীতেও কিন্তু এই দ্বীপপুঞ্জের নাম উল্লেখ আছে। আবার জানা যায় সপ্তম শতকে প্রথম এখানে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হয়, কিন্তু পরবর্তীকালে মধ্যযুগে চোল সাম্রাজ্য আর কান্নুরের রাজ্য দ্বারা শাসিত হয় এই অঞ্চল এবং পরবর্তীকালে ক্যাথলিক পর্তুগিজদের আগমন হয়েছিল চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে এখানে। পনেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে তারা চলে যাওয়ার পর পরবর্তীকালে মুসলিম হাউস এবং টিপু সুলতান দ্বারা এই অঞ্চলটি শাসিত হয়। কিন্তু সতেরোশো নিরানব্বই সালে টিপু সুলতানের মৃত্যুর পর এই অঞ্চলটি পুরোপুরি চলে যায় ব্রিটিশদের হাতে। কিন্তু উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশদের পরবর্তীকালে এই অঞ্চলটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলের মর্যাদা পায়। লাক্ষাদ্বীপ সম্পর্কে আপনারাও যদি আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানান, আর কমেন্টে একবার হলেও লিখুন বয়কট মালদ্বীপ। এখন আমাদের প্রত্যেকের একটাই ডেস্টিনেশন হোক লাক্ষাদ্বীপ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।